আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছে আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি ৫ শতাংশ একটি প্লট নিয়ে। একেবারে মেইন রাস্তার সাথে ১৮ ফিট রাস্তার সাথে এই প্লটটি। বন্ধুরা, প্লটটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, দক্ষিণ রাজাসন বৃষ্টির বাপের মোড় সংলগ্ন। প্রিয় দর্শক, দেখতে দেখতে পাচ্ছেন একেবারে দুই রাস্তার কর্নার প্লট, ১৮ ফিট রাস্তা, পাশ দিয়ে ৬ ফিট রাস্তা গেছে। বন্ধুরা, এখানে একেবারে স্কোয়ার করে ৫ শতাংশ জায়গা এখান থেকে বিক্রি করা হবে। বন্ধুরা, এই জায়গাটি নির্ভেজাল, নিষ্কণ্টক, আপ টু ডেট খাজনা খারিজ ক্লিয়ার আছে, ৪ পর্সার জায়গা, কোনো ধরনের প্রবলেম নেই। এখানে কোনো মাটি ভরাট করতে হবে না, আর এখানে কোনো ধরনের বহুতল বিল্ডিং করলেও আপনাকে পাইলিং করতে হবে না। আপনারা জানেন সাধারণত লাল মাটিতে কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন হয় না। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন জায়গাটির হচ্ছে এটি পূর্ব সীমানা, একেবারে স্কোয়ার করে দেওয়া হবে ৫ শতাংশ জায়গা। ৫ শতাংশ জায়গার বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৫৫ লক্ষ টাকা। প্রিয় দর্শক, ফিক্সড। এটি হচ্ছে দক্ষিণ সীমানা, ফিক্সড ৫৫ লক্ষ টাকা। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের বাড়াবো না, ভালো থাকবেন, আসসালামু।